আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি। আজকে চলে আসলাম আপনার জন্য স্যামসাং এর কিছু কালেকশন নিয়ে। আমাদের এই প্রোডাক্টগুলো মোটামুটি বেশিরভাগই এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, এগুলো আপনারা নিতে পারবেন। অল্প কয়েকটা, যেমন 7-8টা মডেল আছে সব মিলিয়ে। তো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর সরাসরি যদি আমাদের দোকানে আসতে চান, যমুনা ফিউচার পার্ক, ঢাকা, কুড়িল বিশ্ব রোডের পাশে আসা আপনারা দেখে আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারেন। আর যারা অবশ্যই আমাদেরকে বিশ্বাস করেন এবং ভালো প্রোডাক্ট চান ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। ফার্স্টে আপনাদেরকে আমি দেখাই দিই একটা বক্স, এটা এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, স্যামসাংয়ের S23 FE। এটা হচ্ছে 8 GB 256 GB, কন্ডিশনটা ভালো আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। তো যারা নিতে চান এই প্রোডাক্টটা নিতে পারেন, খুব সুন্দর, কোনো ধরনের সমস্যা নাই। এটা দাম রাখবো আমরা 35,000 টাকা। যারা নিতে চান, আমরা রেগুলার প্রাইসে আমরা আনঅফিসিয়াল বা ইউজ ফোন যারা বিক্রি করি দাম বাড়াই নাই। সারা পৃথিবীতেই প্রোডাক্টের দাম বাড়ছে র্যাম রোমের, তো সেক্ষেত্রে আমরা দাম বাড়াই নাই, আমরা রিজনেবল প্রাইসে রাখছি। যেহেতু আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, ছোট ব্যবসায়ী, আমরা সর্বোচ্চ লেভেলের চেষ্টা করি কাস্টমারদের সাপোর্ট দেওয়ার জন্য। তারপর হচ্ছে গিয়ে আপনার S24 Plus, এটাও আমাদের মার্কেট থেকে এক কাস্টমার কিনছিল, তা থেকে এক্সচেঞ্জ করে আমরা প্রোডাক্টটা রাখছি। এটা হচ্ছে S24 Plus, 12 GB 256 GB এবং ডুয়েল সিম। এই প্রোডাক্টটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারে, এক পিস প্রোডাক্ট, এটা দিতে চাইলে হয়তো দিতে পারবো না। খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং ক্যামেরা ভিডিওর জন্য একটা মাস্টার একটা ফোন বলা চলে। আপনারা চার্জার ব্যাকআপের জন্য এবং ক্যামেরার জন্য ভালো ফোন চাইলে এই ফোনটা নিতে পারেন, S24 Plus। এটার দাম রাখবো হচ্ছে গিয়ে আমরা আপনাদের জন্য সর্বশেষ হচ্ছে 52,000 টাকা হইলে আমরা আপনাদেরকে দিতে পারবো যারা নিতে চান। তারপর হচ্ছে গিয়ে S23 Ultra, খুবই সুন্দর একটা প্রোডাক্ট আর কালারটা খুবই সুন্দর আছে। এটা হচ্ছে গ্রিন কালার, এই যে দেখেন কন্ডিশন অনেকটাই ভালো আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, একটা ফিজিক্যাল একটা ইসিম এটাতে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টও আমাদের প্রিয় কাস্টমার থেকে কেনা আছে, এক্সচেঞ্জ করে নেওয়া। তো আপনারা যারা নিতে চান এক পিস প্রোডাক্ট, এটা দ্বিতীয় পিস চাইলে হয়তো দিতে পারবো না, যাদের পছন্দ হয়ে থাকে সরাসরি চলে আসবেন, না হয় আমাদের অনলাইনে যোগাযোগ করবেন। এটা আমরা 60,000 টাকা দাম রাখবো যারা নিতে চান, খুবই সুন্দর প্রোডাক্ট। তারপর হচ্ছে গিয়া S22, এই যে S22 তিনটা ডিভাইস আছে, 128, 256। যেহেতু বাইরে থেকে প্রোডাক্ট আসে না, অবশ্যই পরবর্তীতে যখন আসবে গভর্নমেন্টের যে সিস্টেম অনুযায়ী আমরা রুলস ফলো করে ইনশাল্লাহ আমরা ব্যবসা করব। গভর্নমেন্টের সাথে যোগাযোগ হচ্ছে, ইনশাল্লাহ ভালো একটা কিছু হবে। আর এনআর যে ঝামেলাটা এখন বর্তমানে নাই, যদি জনবান্ধব হয় পরবর্তীতে এটা যদি চালু করে সবাই এটার সুবিধা পাবেন বা আমরাও ব্যবসা করতে পারবো সুন্দরে। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকবেন। এবং এনআরটা যদি আমাদের জনবান্ধব না হয় তাহলে পরবর্তীতে আর এটা কোনো কার্যক্রম হবে না, এটা বন্ধ হয়ে যেতে পারে। তো আপনারা নিঃসন্দেহে এখন ফোন কিনতে পারেন। এটা হচ্ছে S22 256 আছে, 128 আছে। রেগুলার প্রাইস 31,000 টাকা, আর হচ্ছে 30,000 টাকা 128 জিবি। যারা নিতে চান S22, তিনটা ডিভাইস আছে, যাদের লাগবে নিতে পারেন।
প্রোডাক্ট এখন বর্তমানে শর্টেজ বললেই চলে, নাই প্রোডাক্ট অবস্থা। S21 দুইটা প্রোডাক্টই আমাদের মেবি এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, 256 জিবি। যারা নিতে চান S21, আমরা দাম রাখবো 24,000 টাকা। ভালো কন্ডিশন আছে, যেহেতু ইউজ ফোন, এগুলো তো আর 100% থাকে না, তার মাঝে অনেকটাই ভালো কন্ডিশন। আমরা চেষ্টা করছি ভালো ডিভাইস রাখার জন্য। যারা নিতে চান S21 24,000 টাকা, 256, এগুলো সিঙ্গেল সিম হয়। তারপর হচ্ছে গিয়ে স্যামসাং এর A54 product আছে, দুইটা প্রোডাক্ট, এগুলো দুইটাই এক্সচেঞ্জ করা, এটাও এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, একটা একটা করে আছে, এগুলো বেশি নাই, একটাই কোয়ান্টিটি। আপনারা যাদের লাগবে পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে 8 GB 128 GB physical dual SIM, এটা দাম থাকবে হচ্ছে গিয়ে 24,000 টাকায়। আর যেটা 6 জিবি 128 জিবি, এটাও ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম, এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার 22,000 টাকা। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার ডিভাইস, খুবই সুন্দর, 5000 এমপের ব্যাটারি এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। তারপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর S20 FE, এই যে এটা বাইরের থেকে আসা প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি সিঙ্গেল সিম, একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, নতুনের মতো কন্ডিশন। তো যারা নিতে চান, এটা কিন্তু সিঙ্গেল সিম, <coughs> দামি সেট একটা, একটু আগের মডেল হলো অনেক ভালো পারফরমেন্স আছে, কোনো ধরনের সমস্যা নাই। ক্যামেরার জন্য অনেক ভালো, ক্যামেরার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের <laughs> পছন্দ হবে, খুবই সুন্দর। এটা যা চাইলে আপনারা ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন, আপনাদের পছন্দ হবে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারেন। এ সিরিজের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তারপরে দেখা হচ্ছে স্যামসাং এর এটা হচ্ছে A36, এক পিস প্রোডাক্ট আছে, খুবই সুন্দর। এটার সাথেও বক্স আছে, 8 জিবি 128 জিবি, এটা প্রাইস রাখবো মাত্র 28,000 টাকায়। যারা নিতে চান, চমৎকার একবার সুপার মিন্ট কন্ডিশন আছে, 5000 ampere battery, dual SIM, physical, random use করে নিতে পারেন। এটা বক্সও আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার ফোন। তারপর হচ্ছে স্যামসাং এর A35, এক পিস প্রোডাক্ট আছে বক্স সহ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যাদের র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। দেখেন একটাও কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে, অল্প কয়েকদিন ইউজ করা এই প্রোডাক্টটা যারা নিতে চান, এটার দাম রাখবো 24,000 টাকা, একেবারে রিজনেবল প্রাইস। প্রোডাক্ট আছে এক পিস, দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না, যেগুলো এক্সচেঞ্জের প্রোডাক্ট আসলে খুবই রেয়ার, এখন কোনো কালেকশন অ্যাভেলেবেল নাই। এটার সাথেও বক্স আছে, যারা নিতে চান নিতে পারবেন। 8 GB 128 GB physical dual SIM. তারপর হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া A26, এটাও এক্সচেঞ্জের কিনা, এটা বক্স সহ 8 জিবি 256 জিবি, কন্ডিশন ভালো আছে, ধরেন 90% কন্ডিশন আছে, কোনো খোলা বিটি নেই, বক্স 256 জিবি, 5000 এমপের ব্যাটারি, ফিজিক্যাল ডুয়াল সিম। এই প্রোডাক্টটার দাম হলো মাত্র আপনাদের জন্য 23,000 টাকা হইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে স্যামসাং এর A34, দুইটা ডিভাইস আছে, কম রেঞ্জে দিব, এগুলা এক্সচেঞ্জ করা আছে, যদি কমে কেনা আছে আপনাদেরকে কমে দিব যারা নিতে চান। একটা হলো 6 128 আর আরেকটা হলো 8 128, দুইটা প্রোডাক্ট আছে।
এই আমাদের কাছে 8/128-এর দাম হলো আমরা 18,000 টাকা, আর 16,000 টাকা হলো 6 জিবি 128 জিবি। 6/128-এর সাথে বক্স আছে, 8/128-এর সাথে বক্স নাই। এটা একটু হালকা আনফ্রেশ আছে, এর জন্য দামটাও কম দিচ্ছি। দুইটাই ফিজিক্যাল ডুয়েল সিম। আপনারা যারা নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা 16,000 আর হচ্ছে 18,000 টাকায় রাখবো, যাদের লাগবে নিতে পারেন। এই ছিল আমাদের কালেকশন। আমাদের কাছে পরবর্তীতে আবারও নতুন কোনো কালেকশন আসলে বা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। এবং দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালো থাকেন, সুন্দর রাখি। আসসালামু আলাইকুম।